হ্যালো বন্ধুরা, Unknown facts bengali-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলতি মাস মানে এই মাসের শেষ সপ্তাহে ভয়ঙ্কর দুটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে, আর এর ফলে সিঁদুরে মেঘ দেখা শুরু করেছে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ, মুম্বাই থেকে আমেদাবাদ, পুরোটাই ভারতবর্ষের অর্ধেক তো থরথর করে কাঁপছে এই ঘূর্ণিঝড়ের আশঙ্কায়। কারণ আরব সাগরে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দানা বেঁধেছে, আর বঙ্গোপসাগরে বেঁধেছে আরও একটি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি দানা বেঁধেছে তার নাম হলো শক্তি, আর বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি দানা বেঁধেছে তার নাম হলো মন্থা। দেশে বিগত বছরগুলিতে যত শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত এনেছে তার বেশিরভাগ সংঘটিত হয়েছে এই মে মাসেই। রিমাল, আমফান, মোচার মতো ঘূর্ণিঝড়গুলো আঘাত এনেছিল এই মে মাসেই। এবারও এই একই সপ্তাহে ভয়ঙ্কর দুটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে আরব সাগর এবং বঙ্গোপসাগরে। আগামী 27 থেকে 30শে মের মধ্যে যে কোনো সময় ঘূর্ণিঝড়টি ভারতের ওড়িশা উপকূল ও মায়ানমারের রাখাইন রাজ্যের উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের ওপর থেকে স্থলভাগে ভয়ঙ্কর রূপে আঘাত হানতে পারে। একই সপ্তাহে আরব সাগরে আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। আরব সাগরের ঘূর্ণিঝড়টি প্রথমে ও বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি পরে সৃষ্টি হতে পারে। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক অফিসের প্রস্তুত করা নামের লিস্টের পরবর্তী দুই নাম হল শক্তি ও মন্থা। ফলে আরব সাগর ও বঙ্গোপসাগরের মধ্যে যে সাগরে 2025 সালের ঘূর্ণিঝড় মৌসুমি বায়ুর প্রথম ঘূর্ণিঝড়টির সৃষ্টি হবে তার নাম হবে শক্তি ও দ্বিতীয়টির নাম হবে মন্থা। আমরা যতদূর দেখতে পাচ্ছি আরব সাগরে ঘূর্ণিঝড়টি প্রথমে সৃষ্টি হবে, তাহলে তার নাম হবে শক্তি, আর দ্বিতীয়টি হবে বঙ্গোপসাগরে, তার নাম হবে মন্থা। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টির সৃষ্টি হচ্ছে সেটি কোন উপকূলে আঘাত হানবে এবং এর শক্তি কেমন হবে তা নির্ভর করছে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টির সৃষ্টি হচ্ছে তার উপরে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টির সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে তা দু একদিন আগেই যদি আরব সাগরে ঘূর্ণিঝড়টি শেষ হয়ে যায় তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি বেশি শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.